স্বাগতম করছি নতুন আরেকটি ভিডিওতে। বাংলাদেশিরা তীর্থযাত্রার উদ্দেশ্যে ভারতীয় ভিসা নিয়ে ভারতে যেতে পারবে। অনেক ইউটিউবার ইউটিউবে ভারতীয় তীর্থ ভিসা নামে নতুন ভিসার চালু করেছে। আমি একটু গবেষণা করে দেখলাম যে ভারতীয়রা তীর্থ ভিসা নামক কোনো ধরনের ভিসা চালু করেনি। এখন তাহলে কথা হচ্ছে, যারা বাংলাদেশ থেকে তীর্থের উদ্দেশ্যে ভারতে যেতে চায় তাদের জন্য কোন ভিসাটা পারফেক্ট হবে বা কোন ভিসাটা নিয়ে তীর্থে যেতে পারবে। কারণ বাংলাদেশ থেকে প্রতি বছরেই একটা হিউজ অ্যামাউন্ট অফ মানুষ তীর্থের উদ্দেশ্যে ভারতে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে ভারতীয় তীর্থ ভিসা নামে কোনো ধরনের ভিসা নেই। যেই ভিসাগুলো নিয়ে বিভিন্নজন ভারতে তীর্থের উদ্দেশ্যে যায় সে সকল ভিসা নিয়ে আলোচনা করব। অর্থাৎ আপনি কোন ভিসাটা নিয়ে ভারতের ভ্রমণ করে আসতে পারবেন বা তীর্থযাত্রার উদ্দেশ্যে ভারতে যেতে পারবেন, তাই নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন এরকম ভিসার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা শুরু করা যাক। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, বলা হয়েছে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভারতের তীর্থ ভিসার সুনির্দিষ্ট ঘোষণা বা একটি আলাদা তীর্থ ভিসার ক্যাটাগরি সম্পর্কে সুস্পষ্ট তথ্য পাওয়া কঠিন। অর্থাৎ ভারতীয়রা যে তীর্থ ভিসা নামে কোনো ভিসা চালু করেছে এটা কিন্তু এখনও স্পষ্ট নয়। সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা এবং অন্যান্য কারণে বাংলাদেশ থেকে ভারতের ভিসা ইস্যু স্থগিত ছিল, যা পর্যটন, ধর্মীয় এবং চিকিৎসার উদ্দেশ্যে ভ্রমণকারীদেরও প্রভাবিত করেছে। যদিও কিছু ক্ষেত্রে সীমিত পরিসরে ভিসা কার্যক্রম আবার চালু হয়েছে, তবে তীর্থ ভিসার জন্য নির্দিষ্টভাবে কখন আবেদন করা যাবে সে বিষয়ে ভারতীয় সরকারের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট ঘোষণা নেই। তবে সাধারণ পর্যটন ভিসা ব্যবহার করে ধর্মীয় স্থানে তীর্থযাত্রা করা যায়। যদি ভবিষ্যতে কোনো সুনির্দিষ্ট তীর্থ ভিসা চালু হয় তবে তার জন্য কিছু সাধারণ ডকুমেন্টেশন প্রয়োজন হবে, যা সাধারণত অন্যান্য ভারতীয় ভিসার ক্ষেত্রেও লাগে। অর্থাৎ এই বিষয়টা থেকে জানা গেল যে ভারতীয়রা বর্তমানে কোনো ধরনের তীর্থ ভিসা চালু করেনি। সাধারণ যে ট্যুরিস্ট ভিসা বা পর্যটন ভিসা রয়েছে সেই ভিসা নিয়েই এতদিন যাবৎ মানুষজন তীর্থের উদ্দেশ্যে ভারত গমন করত। তো আপনি কোন ভিসা নিয়ে ভারতে যেতে পারবেন সেই বিষয়টা আমি এখন দেখিয়ে দিব আপনাদের। আর বাংলাদেশের বাংলাদেশ থেকেও আপনি এখন তীর্থের উদ্দেশ্যে ভারতে যেতে পারবেন। কি কি কাগজপত্র লাগবে সেগুলো আমরা প্রথমে দেখে নিই। সাধারণত ভারতীয় ভিসার জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন পড়বে, প্রথমত হচ্ছে পাসপোর্ট, মূল পাসপোর্ট যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে এবং কমপক্ষে দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। পুরনো পাসপোর্ট থাকলে সেটিও জমা দিতে হবে। ছবির ক্ষেত্রে সাম্প্রতিক তোলা, তিন মাসের বেশি পুরনো নয়, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, দুই ইঞ্চি গুণন দুই ইঞ্চি, সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা সহ লাগবে আর কি ছবি। এরপর হচ্ছে আবেদনপত্র, অর্থাৎ অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। সঠিকভাবে পূরণ করা অনলাইনের ভিসা আবেদনপত্র এবং আবেদনকারীর স্বাক্ষরের প্রয়োজন পড়বে। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র অথবা আপনার জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের কপির প্রয়োজন পড়বে। তারপর হচ্ছে আবাসনের প্রমাণ, আপনি যেই জায়গা থেকে যেতে যাচ্ছেন আপনার স্থায়ী ঠিকানা সম্বলিত এই যে বিদ্যুৎ bill, gas bill, telephone bill বা পানির বিলের কপির প্রয়োজন পড়বে। তারপর হচ্ছে আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট শেষ ছয় মাসের যেখানে পর্যাপ্ত তহবিল রয়েছে তা প্রদর্শিত হবে, অথবা আপনার যে ডলার এন্ডোর্সমেন্টের কপি রয়েছে যেখানে ন্যূনতম একশো পঞ্চাশ ডলারে থাকতে হবে, এইরকম আপনাকে আর্থিক সচ্ছলতার প্রমাণ দিতে হবে। এরপর হচ্ছে পেশাগত প্রমাণ, আপনি কি পেশা থেকে যেতে যাচ্ছেন ভারতে সেটাও দেখাইতে হবে। আপনি যদি ব্যবসায়ীদের জন্য হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্সের কপি প্রয়োজন পড়বে। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে বেসরকারি চাকরিজীবীদের জন্য এনওসি, যেটা নন অবজেকশন সার্টিফিকেট বলে, সেটা নিতে হবে। শিক্ষার্থীদের জন্য আইডি কার্ডের ফটোকপির প্রয়োজন পড়বে। কৃষকদের জন্য জমির খতিয়ানের ফটোকপির প্রয়োজন পড়বে। আর বিবাহের প্রমাণপত্র, যদি আপনি নতুন দম্পতি হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। অন্যান্য কাগজপত্র কি? ভিসার উদ্দেশ্য অনুযায়ী অতিরিক্ত কাগজপত্র লাগতে পারে, যেমন হচ্ছে আমন্ত্রণপত্র যদি থাকে। যে কয়েকটি কাগজপত্রের কথা বললাম এইগুলো থাকলেই আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। ভারতের ভিসা নীতি পরিবর্তনশীল। আবেদন করার আগে ভারতীয় হাই কমিশনার বা সংশ্লিষ্ট ভিসা আবেদন কেন্দ্রের ওয়েবসাইট থেকে সর্বশেষ তথ্য যাচাই করে নেওয়া উচিত। বর্তমানে তীর্থ ভিসার চেয়ে সাধারণ পর্যটন ভিসা বা অন্যান্য প্রযোজ্য ভিসার অধীনে ধর্মীয় উদ্দেশ্যে ভ্রমণ করা যেতে পারে। ভিসার প্রক্রিয়াকরণে সাত থেকে দশ দিন কার্যদিবস সময় লাগতে পারে। সংক্ষেপে যদি বলতে চাই তাহলে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভারতের সুনির্দিষ্ট তীর্থ ভিসা চালু আছে কিনা তা স্পষ্ট নয়, তবে পর্যটন ভিসার অধীনে ধর্মীয় উদ্দেশ্যে ভ্রমণ করা যেতে পারে। আবেদন করার পূর্বে ভারতীয় হাই কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইট বা তাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে সর্বশেষ এবং সঠিক তথ্য জেনে নেওয়া অপরিহার্য। তাহলে আপনি কোন ভিসা নিয়ে ভারতে তীর্থের জন্য যেতে পারবেন? ভারতীয় ভিসা যেগুলো বাংলাদেশের জন্য অ্যাভেলেবেল রয়েছে, যেমন হচ্ছে এক্স এন্ট্রি ভিসা, তারপর হচ্ছে এলটিভি ভিসা, মেডিকেল ভিসা, এইগুলো ভিসা নিয়েও কিন্তু আপনি সামান্য অল্প সময়ের জন্য তীর্থে যেতে পারবেন এবং এই ভিসা কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য চালু রয়েছে। যেহেতু ট্যুরিস্ট ভিসা বা পর্যটন ভিসা যেহেতু চালু নেই, সেহেতু আপনারা কিন্তু এই ভিসাগুলো নিয়ে ভারতে গমন করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। এই ভিডিও সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।